আজকের ভিডিও স্টার্ট করতেছি Vicenza থেকে, ইতালি Vicenza থেকে যাচ্ছি সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডে আমার ফার্স্ট টাইম ভিজিট। আমরা Vicenza থেকে ট্রেন নিছি, যেটা হচ্ছে ফ্রেচ্চা রোসা, দেন চেঞ্জ করে হচ্ছে ইউরোসিটিতে যাব। আমাদের ফার্স্ট চেষ্টা হচ্ছে মিলানো। এটা হচ্ছে মিলান স্টেশন, খুবই বড় এবং খুবই সুন্দর। আমরা ওয়েট করতেছিলাম পরের ট্রেনের জন্যে। এর মাঝে আমাদের ক্ষুধা লাগছিল, তো আমরা খাওয়ার জন্যে রেস্টুরেন্ট খুঁজতেছিলাম যে সকালের কর্নেত্তো কাফে খাওয়ার জন্যে। তো খুঁজতে খুঁজতে আমরা ট্রেন স্টেশনে একটু বাইরের দিকে আসার পরে দেখি রেস্টুরেন্ট আর বার আছে। তো এখান থেকে আমরা সকালের ব্রেকফাস্ট করে চলে আসলাম ট্রেনে। এটা হচ্ছে ইউরোসিটি। তবে একটা মজার বিষয় হচ্ছে আমি পাসপোর্ট আনতে ভুলে গেছি, যার কারণে খুবই একটা টেনশনের মধ্যে ছিলাম। তবে কখনোই চেক করে নাই, কারণ এই টাইমে হচ্ছে সন্দেহ করলে চেক করে, এবং আমাদের কাউকেই দেখি নাই চেক করতে, যার জন্য হচ্ছে পাসপোর্ট এবং কোনো ডকুমেন্ট ছাড়া আমি হচ্ছে ইতালি থেকে সুইজারল্যান্ডে ঘুরতে চলে আসছি। আমি অ্যাকচুয়ালি আমার পাসপোর্ট ভুলে গেছিলাম বাসাতেই, ভিসেন্সাতে। তো আমরা ঘুরতে ঘুরতে যাচ্ছি, ট্রেন দুইটা ট্রেন একসাথে অ্যাটাচ করা এবং খুবই সুন্দর, এবং আশেপাশে সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। এটাই যে অ্যাকচুয়াল যে সুইজারল্যান্ডের যে সবুজ যে ভিউ, পাহাড়ের উপরে ঘর বাড়ি, যে সবুজ একটা সুন্দর ভিউ, এটা দেখতে দেখতে আমরা সামনের দিকে যাচ্ছি, খুবই সুন্দর। আমাদের মেইন গন্তব্য হচ্ছে জুরিখ, তবে এখানে অনেকগুলো স্টেশন, এর মাঝখানে জুগ আছে, লুগানও আছে। লুগান অনেক সুন্দর একটা শহর, আমরা পরে লুগানো যাওয়ার একটা প্ল্যান আছে, তবে এখন আপাতত জুরিখে যাব। জুরিখ থেকে আবার চার দিন ট্রিপ শেষে আমরা ভিসেন্সাতে ব্যাক করব। তা আমরা এই সুন্দর পরিবেশ, সুন্দর এই দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। আমাদের টোটাল জার্নি ছিল সাড়ে পাঁচ ঘন্টার মতো, এর মাঝখানে এক ঘন্টা আবার ট্রানজিট ছিল মিলানে। ম্যাক্সিমাম শহরে একটা করে এরকম লেক আছে, যেটাকে লাগো বলে। চলে আসছি জুরিখ, এসে নামছি ট্রেন থেকে। এটা হচ্ছে জুরিখ স্টেশন, দেখতে অনেকটা এয়ারপোর্টের মতো। আমরা এখান থেকে কিভাবে বের হব এটার জন্য একজনের কাছে হেল্প নিচ্ছিলাম। পরে এখান থেকে টিকিট কিনলাম, একদিনের পুরো ট্রামের যে পাস, এইটা কিনে আমরা বের হয়েছি ট্রামের উদ্দেশ্যে। এইটা হচ্ছে এখানে ট্রাম। তো এটা হচ্ছে ট্রাম। ট্রাম থেকে আমরা যাচ্ছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমাদের হোটেল পাশেই, এটা হচ্ছে আমাদের হোটেল। কিন্তু আমরা হোটেলে যাওয়ার আগে ক্ষুধা লেগে গেছে, তো খাইতে চলে আসছি। তারা নিছে পাস্তা, আমি নিছি বার্গার।
আমরা হোটেলের উপরে ব্যাগ ট্যাগ রেখে আবার নিচে বের হয়েছি, বৃষ্টি শুরু হয়েছে। এর ভিতরে আমরা সিদ্ধান্ত নিছি আমরা ঘুরতে যাব। আমাদের মেইন গন্তব্য হচ্ছে ওল্ড টাউন, যেটা হচ্ছে জুরিখের most visited place, tourist spot যেটা, সেটা হচ্ছে ওল্ড টাউন। তো আমরা হচ্ছে ওল্ড টাউনে যাচ্ছি। এখানে আমরা এসে নামলাম ট্রাম থেকে। ট্রাম থেকে নেমে আমরা এখন ওল্ড টাউন ঘুরবো এবং আপনারাও দেখাবো যে কত সুন্দর এই জায়গাটা। তবে বৃষ্টির কারণে দেখতে পাচ্ছেন সবদিকে পানি আছে। আমরা এখানে আসার পরে বৃষ্টি থেমে গেছিলো। সুইজারল্যান্ডে সাধারণত আপনারা দেখছেন পাহাড়, সবুজ যে সৌন্দর্য দেখছেন, তবে আমি আজকে দেখাচ্ছি হচ্ছে শহর। জুরিখ শহরটা কেমন সেটা হচ্ছে আমার ভিডিওতে আপনি দেখতে পারবেন পুরোপুরি। আর পাঁচটা ইউরোপের শহরের মতো জুরিখও খুবই জনবহুল এবং খুবই সুন্দর। অনেক ট্যুরিস্ট আছে যারা বিভিন্ন জায়গা থেকে আসছে, বিশেষ করে ইতালির ট্যুরিস্ট আমাদের এই পার্টে অনেক বেশি ছিল, যেখান থেকে আমরা ঘুরতেছিলাম। অনেক সুন্দর সুন্দর বিল্ডিংস, চার্চ। আমরা হাঁটতে হাঁটতে ঘুরে বেড়াচ্ছিলাম ওল্ড টাউনে। এটা হচ্ছে সুইজারল্যান্ডের ওল্ড টাউন। এটা হচ্ছে একটা রিভার এরিয়া। আমরা ব্রিজের উপরে আসছি, এখান থেকে ঘুরে বেড়াচ্ছি। তো এই জায়গাটা খুবই সুন্দর, অনেক ট্যুরিস্ট আছে। এইটা একটা ভালো ট্যুরিস্ট স্পট, যেখানে হচ্ছে অনেক ম্যাক্সিমাম ট্যুরিস্ট এখানে আসে। তাই বলতেছিলাম এখানে অনেক বাতাস হচ্ছে, তাই কথা শোনা যাচ্ছে না, এই কারণে ভয়েস ওভার দেওয়া। এখানের দৃশ্যগুলো আসলেই খুবই সুন্দর, দূরের পাহাড় আর লেক, আর এটা হচ্ছে নদী। আর এটা হচ্ছে পুরো শহরের একটা ভিউ, যে মাঝখান দিয়ে নদী এবং অন্যান্য রাস্তাঘাট সহ যেটা আছে সেটার একটা ভিউ দিয়ে একটা সুন্দরী করা। আমি চলে আসছি আবার খাওয়া দাওয়া করতে। আমি আবার পাস্তা নিছি আর তারা নিছি ইনসালাদা অর্থাৎ সালাদ। তো খাইতে খাইতে এখানেই বিদায় নিব। আর খাওয়ার পরে একটা কনসার্টে নিয়ে যাব, আপনারা কনসার্ট এনজয় করেন। আর পরের ভিডিওতে আমি দেখাবো হচ্ছে চকলেট ফ্যাক্টরি। আমরা চকলেট ফ্যাক্টরিতে যাব, তো সেখানে কি কি করলাম না করলাম এটা হচ্ছে পরের ভিডিওতে আসবে। এবং সাথে আছে লেককে যে ক্রুজ ট্রিপ আছে সেটার ভিডিও পরের ভিডিওতে আসতেছে।